ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো দেখো আমাদের ছাগলের বাচ্চাগুলো কত কিউট ভাবে শুয়ে আছে। আর এইটা দেখো কত সুন্দর, এইটা কত কিউট, কত কিউট এই ছাগলটা।
তোমার দিকে দেখো।
আর এইটা দেখো একদম কালো। আর এইটা তো একদম শুয়ে আছে। এটা কিন্তু আমাদের গোয়াল ঘর। আর দেখো এই ছাগলটা কত কিউট, ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আমাদের কিন্তু মোট 4টে ছাগল। তো আমি বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ ছাগলের বাচ্চাগুলো উঠে যায়। আমি চুপ করে কিন্তু ভিডিও করছি। আর ওই ছাগলটা দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার আমরা যাবো শাক তুলতে। তো চলো যাওয়া যাক। শম্পাও যাচ্ছে। শম্পা এই যে একটা ইসে নিয়েছে, ঠোঙা নিয়েছে।
এই যে একটা ঠোঙা নিয়েছি,
তো আমরা এবার যাচ্ছি। তো দেখো আমরা এসে পড়লাম। তো দেখো এইখানটায় কত শাক হয়েছে, কলমি শাক। এইখানটায় পুরোটাই কিন্তু কলমি শাকে ভর্তি। তো এইটা কিন্তু কুমলি শাক চাষ করার জন্যই কিন্তু এই চারোপাশ দিয়ে বর্ডারটা দেওয়া হয়েছে। তো আমি একটু ভালো করে তোমাদের দেখাই। আর ওই যে হ্যাঁ, আর ওই যে শম্পা কটা তুললো শাক।
আর আমি কটা তুললাম। আমি ভেতরে যাব না, ভয় লাগে যদি সাপ ফাপ থাকে তার জন্য। আর কেনার থেকেই তুলছি, কেনার থেকেই নাগল পাওয়া যাবে। আর ছোট না এটা আর কি।
হ্যাঁ, তো এই দেখো এইখানে একটা পেয়ারার গাছ আছে, আর ওই যে ওইখানটা একটা আছে, আর এইখানে ভিতরে একটা আছে, সেটা দেখাই যাচ্ছে না। আর এইদিকে রয়েছে একটা, যেটা হচ্ছে তেঁতুল গাছ। তোমরা তো সবাই চেনো তেঁতুল গাছ। আর ওই যে তুলছে, তো দেখো ও শাক তুলছে। আর আমার এটা একটা ভাগ্নি, আর ওইটা একটা পাশের বাড়ির বোন। তো এই যে তোলা হচ্ছে শাকগুলো।
এখানে অনেক প্রচুর শাক আছে, আর শাকগুলোর যে টেস্টি না, খুব ভালো লাগে খেতে শাকগুলো,
হ্যাঁ হ্যাঁ, কলমি শাক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
অনেক দারুণ। তুলছি আরো। শিবাগুলো ওখানে পড়বে, শিবার থেকে আরো গাছ হবে।
ও শাক তুলছে। আর ওইদিকে আমাদের একটা কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। তো কাঁঠালগুলো আমি আবার দেখবো পেকেছে নাকি। এই দেখো কাঁঠাল, কত সুন্দর কাঁঠালগুলো। এবার এই কাঁঠালগুলো যেদিন পাকবে সেদিন আমরা নিয়ে যাব বাড়িতে। এখন মনে হয় পাকেনি।
কি গো আয়াংশ, ও তুমি কোন ক্লাসে পড়ো?
ও কোন ক্লাসে? ও।
ওয়ানে পড়ো? ও খুব ভালো থাকো। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবি। হর হর মহাদেব, জয় মাতা দি। চল বাড়িতে চল। আয় নাম নাম, আস্তে আস্তে নাম।